নবীগণকে আল্লাহ স্পেশাল দয়া দিয়েছেন, দয়ার কারণে আমারও একটু খারাপ লেগেছিল, কিন্তু আসতে দেখি আর আগুন নাই, জান্নাতের নিয়ামত হয়ে গেছে, সে জান্নাতে বিচরণ করছে। মাওলা 3 ঘন্টায় এমন কি হয়ে গেল, জাহান্নামী জান্নাতি হয়ে গেল।
بسم الله الرحمن الرحيم.
ঈসা আলাইহিস সালাম উনি কবরস্থান দিয়ে যাচ্ছে দাওয়াতি কাজে, কারণ নবী রসুলগণ আল্লাহর দাওয়াতি কাজে বের হতেন। তো কবরস্থান থেকে দিকে যাওয়ার সময় নবীদের স্পেশাল পাওয়ার আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? ওনারা কবরের ভিতরেও দেখে, কবরের উপরেও দেখে। আমি দেখি না বলে যদি বলি দেওয়ালের পিছনে নবীও দেখে না, তাহলে আমি দেখি না, দোষ কার? আমার। সেই জন্য নবীকে দোষী বানানোর কোনো দরকার তো অযোগ্যতা তোমার। কেউ 10তলা বিল্ডিং এর মালিক, কেউ আবার রাস্তায় ঘুমায়। তো রাস্তায় যে ঘুমায় সেই যদি 10তলার বিল্ডিং এর মালিককে ঘৃণা করে হবে? কারণ 10তলা বিল্ডিং এর মালিক পরিশ্রমে 10তলার বিল্ডিং হয়েছে, আমি পরিশ্রম করি নাই বিদায় আমাকে রাস্তায় ঘুমাতে হচ্ছে। কথা ঠিক কিনা? তো নবীদেরকে পাওয়ার দিয়েছেন কে? তো ঈসা আলাইহিস সালাম যখন কবর দিয়ে যাচ্ছে, দেখলেন দাউ দাউ করে কবরের মধ্যে আগুন জ্বলছে, যিনি মুর্দা উনি আল্লাহর আযাবে চিৎকার চেঁচামেচি করছে। ফয়সালা রব্বুল আলামিনের। ঈসা আলাইহিস সালাম কোনো কথা বলেন নাই, চলে গেলেন দাওয়াতি কাজে। 2-3 ঘন্টা দাওয়াত দিলেন। যখন আপন ঘরে ফিরে আসতে লাগলেন, ওই কবরস্থান দিয়ে যখন হাঁটতে লাগলেন, দেখলেন যেই কবরে আগুন দাউ দাউ করে জ্বলতেছিল সেটাতে আর আগুন নাই, জান্নাতের বিছানা হয়ে গেছে। তাহলে 3 ঘন্টা আগে ছিল কি আগুন, 3 ঘন্টা পরে জান্নাত। ফয়সালা কার? তো কাউরে যদি আল্লাহ জাহান্নাম দে মাতবরি আমি করতে, আর কাউরে যদি জান্নাত দে তাও আমার কোনো কিছু বলার ক্ষমতা। ঈসা আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন, বসে কবরে যেহেতু গেছে নামাজ পড়ার কোনো সময় নাই, কোরআন তেলাওয়াত করার সময়, ইনজিল পড়ার কোনো সময় নাই, আল্লাহর জিকির করার কোনো সময় নাই। কাজ যা করার তা তো দুনিয়াতেই করবে, কবরে তো আমলের কোনো সুযোগ নাই। বসে এখানে কবর হচ্ছে হিসাব, এখানে আমলের কোনো সুযোগ নাই। দাঁড়িয়ে গেলেন, ডাক দিলেন, মাওলা তোমার বিচারের উপর আমাদের কোনো আপত্তি, কিন্তু আমার একটি প্রশ্ন আছে। যাওয়ার সময় দেখলাম কবরে দাউ দাউ করে আগুন জ্বলছে, তার চিৎকার চেঁচামেচিতে আমি যেহেতু নবী, নবীগণকে আল্লাহ স্পেশাল দয়া দিয়েছেন, দয়ার কারণে আমারও একটু খারাপ লেগেছিল, কিন্তু আসতে দেখি আর আগুন নাই, জান্নাতের নিয়ামত হয়ে গেছে, সে জান্নাতে বিচরণ করছে। মাওলা 3 ঘন্টায় এমন কি হয়ে গেল, জাহান্নামী জান্নাতি হয়ে গেল। আল্লাহ ডাক দিয়ে বললেন, ও আমার ঈসা, যেই বান্দার কবরে তুমি দাঁড়িয়ে আছো সে ভালো মানুষ ছিল না, জীবনে কখনো আমি আল্লাহর জিকির করে নাই, আমি আল্লাহর সিজদা দেয় নাই, বড় নাফরমান ছিল।
আমি আল্লাহ তার উপর বড় বিরক্ত হয়ে মারা যাওয়ার পর থেকে আজকে পর্যন্ত জাহান্নামের শাস্তি দিলাম। কিন্তু সে যখন মারা যাচ্ছিল, তার বউয়ের পেটে গর্ভে তার সন্তান ছিল, সেই সন্তানের আজকে 2 বৎসর হয়েছে। সে জালেম হতে পারে, সে অভদ্র হতে পারে, সে গাদ্দার বেয়াদব হতে পারে, তার বউটা বড় ভালো। তার সন্তান আজ যখন 2 বৎসর হয়েছে, নাচের প্র্যাকটিসে দেয় নাই, গানের প্র্যাকটিসে দেয় নাই, তাকে আজ মক্তবে পাঠিয়েছে। তার সন্তান আজ প্রথম সবক পড়ছে, উস্তাদের মুখে মুখে বিসমিল্লাহির রহমানির রহিম। তার সন্তান আমারে ডাকছে আপনি রহমান, তার সন্তান আমারে ডাকছে রাহিম। আর আমি যদি তার বাবার কবরে জাহান্নামের আগুন দেই, আমার আওসাফ রহমানিয়তের শানের বিপরীত হয়। এইদিকে তার সন্তান বিসমিল্লাহির রহমানির রহিম বলছে, আর আমি আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছি। তাহলে আপনি বিসমিল্লাহ দিয়ে জান্নাতেও নিয়ামত। আমার মা বাবা যদি জাহান্নামী হয়, এই ছোট্ট সন্তান যদি মাক্তাবে এসে বিসমিল্লাহির রহমানির রহিম বলে, বাবার কবর কি হয়ে যাবে? জান্নাত হয়ে যাবে।